সত্য করে ফেললা ইত্যাদি ইত্যাদি। মিশরের এক্সাম্পল তো আছে, যেহেতু মিশরের এক্সাম্পল আছে, এই আন্দোলন, এই যে তোমরা যা অর্জন করলা সেটা টিকবে না। অতএব আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি মিশরের পরিণতি হওয়ার সামনে কোনো সম্ভাবনা আছে কিনা, যেহেতু আপনি বলেছেন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফাদার ইন ল এবং আপনার ওয়াইফ সম্পর্কে দুটো করে সেন্টেন্স যদি আপনি বলতেন, পজিটিভ আর নেগেটিভ anything. And sir, সবশেষে তারেক জিয়া সম্পর্কে আপনার মূল্যায়ন কি সেটা যদি আপনি আমাদেরকে বলতেন।
আমি প্রথমত মনে করি যে এই যে যারা আওয়ামী লীগের লোকরা বলছেন, অনেকে মনে করেন যে মিশরের উদাহরণ বাংলাদেশে খাটবে না। বাংলাদেশে খাটবে না কারণ হচ্ছে গিয়ে মিশরের যে এক্সপেরিয়েন্স, ইজিপ্টের যে মিলিটারি, এটা কিন্তু খুবই একটা আলাদা ক্লাস। দীর্ঘদিন মিলিটারি রুলে থাকার কারণে ইজিপ্ট কিংবা সিরিয়াতে যে মিলিটারি ক্লাস, এটা একটা সোসাইটির থেকে আলাদা ক্লাস। কিন্তু বাংলাদেশে কিন্তু এটা খুব ইনসুলেটেড ইন the sense যে আপনি বাংলাদেশ একটা খুব ঘনবসতিপূর্ণ জায়গা, এখন একটা মিলিটারির হেল্প ছাড়া আপনি এই প্রতি বিপ্লব যেটা যাই বলেন সম্ভব না। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো কোনো ধরনের গ্রহণযোগ্যতা নেই। এটা সবচেয়ে মানে তাদের পক্ষে যে রিগ্রুপ হবে, এটা রিগ্রুপ ধরেন হলো, রিগ্রুপ হয়ে সে আপনাকে গুলি করে মেরে ফেললো কিংবা আমাকে গুলি করে মেরে ফেললো, এতটুকু তারা করতে পারবে, কিন্তু মেরে ফেলাটাই কিন্তু একমাত্র কাজ না, আপনাকে এরপরে দেশ চালাতে হবে। ওই জায়গাটা তাদের পক্ষে করা সম্ভব না। এটা হচ্ছে কি আপনার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমার স্ত্রীর ব্যাপারে এবং কি আমার শ্বশুরের ব্যাপারে। আমার মির্জা আলমগীর সাহেব সম্বন্ধে আমি একটা কথাই বলতে চাই, দুটো না একটা কথাই বলবো যে, আচ্ছা দুটো কথাই বলবো। যে প্রথম কথা হচ্ছে যে আমি বাংলাদেশে খুব রেয়ার কিছু মানুষ দেখেছি যাদের ডাবল পার্সোনালিটি নাই, হ্যাঁ, যারা মানে দুটো তিনটা তাদের চেহারা থাকে, যে আপনার সামনে এক চেহারা, আরেক জায়গায় গেলে আরেক চেহারা, ডাবল। উনি একজন রিমার্কেবল মানুষ এই দিক থেকে যে উনি টেলিভিশনে যেই চেহারাটা দেখেন, বাসাতে ওই একই চেহারা দেখেন। এটা হচ্ছে যে তার তার আমার তার প্রসঙ্গে সবচেয়ে প্রথম যে জিনিসটা মাথায় আসে যে উনি মানে ডুপ্লিসিটি নাই ওনার মধ্যে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে কি উনি একজন রিমার্কেবল ম্যানেজার।
মানে আমি ম্যানেজার বলতে যেটা বুঝি যে এক ধরনের মানুষের প্রবণতা আছে যে সামনে সমস্যা থাকলে আমি সমাধান করতে নেমে পড়ব। উনি ওই ধরনের মানুষ। মানে আমার মনে আছে যে উনি যখন মন্ত্রী, একদিন গাড়িতে যাচ্ছেন, রাস্তায় জ্যাম, কোনো পুলিশ নাই, উনি ওখান থেকে গাড়ি থেকে নেমে ওই রাস্তার গাড়ির কি জানি বলে এটাকে, ম্যানেজ করা শুরু করলেন। কারণ হচ্ছে ট্রাফিক, ট্রাফিক ম্যানেজ করা শুরু করলেন। কারণ হচ্ছে উনি এই চরিত্রের মানুষ যে ওনার সামনে একটা সমস্যা হলে উনি সাথে সাথে ওখানে সমাধান করতে নেমে যাবেন। তো এটা হচ্ছে কি ওনার পজিটিভ জিনিস। আর আমার স্ত্রী সম্বন্ধে আমি বলবো যে আমার স্ত্রী এই বাবার এই জিনিসটা আমার মনে হয় যে সে খুব ভালো ম্যানেজার। হ্যাঁ, ম্যানেজার ইন the sense যে তার ওখানে অনেক কর্মকাণ্ড আছে অস্ট্রেলিয়ান পলিটিক্সে, এবং সে ওগুলা পলিটিশিয়ানদের সাথে খুব ভালো সে কানেক্ট করতে পারে এবং ওই কাজগুলো তার ওই ব্যাপারে তার ভালো প্রতিভা আছে। এটা হচ্ছে গিয়ে ভালো। এবং দ্বিতীয় একটা ব্যাপার যেটা সবচাইতে ভালো ব্যাপার, সেটা হচ্ছে কি Shama has a very good taste about men.
এখান থেকে একটা প্রশ্ন চাই লাস্ট।
আমি তারেক সাহেব সম্বন্ধে খুব ভালো জানি, এটা আমি দাবি করি না। আমি তাকে দুইবার মিট করেছি, আমি একদম অনেস্ট ওপিনিয়ন, আমি তাকে দুইবার মিট করেছি এবং ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি এবং ওনার সম্বন্ধে আমি যখন কথা বলেছি আমার মনে হয় যে রাজনীতিবিদদের একটা সমস্যা, মানে সমস্যা হয় রাজনীতিবিদদের, সেটা হচ্ছে গিয়ে যে তাদের কাছে সবাই কিছু চাইতে যান, রাইট, যে আমার অমুক পদ লাগবে, অমুক জিনিস লাগবে, অমুক সমস্যা সমাধান করে দিতে দেন। তো আমি ফরচুনেটলি এই ব্যাপার থেকে আমার কাছে কোনো চাওয়া পাওয়া নাই এবং আমি তার কাছে কিছু চাইতে যাইনি, আমি জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড গল্প করতে গেছি। এবং সেই জন্য আমার কাছে মনে হয় যে উনি আমাকে অ্যাটলিস্ট মানে অপছন্দ করেন, কারণ আমি একটা মানে কি বলবো যে ঝামেলা না তার কাছে। এখন উনি আমার সাথে অ্যাজ এ ফ্রেন্ড অনেকক্ষণ অনেক কথা বলেছেন অ্যান্ড we thoroughly enjoy. আমার ওনার প্রসঙ্গে একটা অ্যাসেসমেন্ট হচ্ছে গিয়ে উনি খুবই মেথডিক্যাল মানুষ। মেথডিক্যাল ইন the sense যে উনি he thinks almost like a C E O or C F O, not like a politician. মানে ওনাকে যদি আপনি কোনো সমস্যার সমাধানের কথা বলেন, না এটা ভালো না খারাপ সেটা আমি জানি না, আমি কিন্তু এটা বলছি না যে এটা ভালো না খারাপ, হ্যাঁ, কিন্তু আমি বলছি যে উনি খুবই মেথডিক্যাল মানুষ। মেথডিক্যাল ইন the sense যে কোনো একটা সমস্যা হলে উনি একদম মানে ওই সমস্যাটার কিভাবে সমাধান করতে হবে অনেকগুলো স্টেপ তৈরি করবেন, ওই ধরনের মানুষ। এখন এটা কতটুকু ভালো কতটুকু খারাপ এটা আমি বলতে পারবো না, কিন্তু ওনার সম্বন্ধে আমার প্রথম অ্যাসেসমেন্ট হচ্ছে is a very methodical man. আশা করি আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারব। দুই ঘন্টা মানে দুইবার দেখা হয় একজন মানুষ সম্বন্ধে আপনি অনেক কিছু বলতে পারবেন না, এটা অনেস্ট অ্যাসেসমেন্ট। প্রশ্ন। এটার কারণ কারণ হচ্ছে গিয়ে ধরেন আপনি উনিশশো ছেচল্লিশ সালে বাংলাদেশের কোনো গ্রামে গেলেন, তাকে একটা কৃষককে যদি বলেন যে আমরা পরাধীন, what does it mean? তার জীবনে উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সালে কি এমন চেঞ্জ এসেছে? কিন্তু সে যদি পরাধীন হয় তখন তার মানে স্বাধীনতার মানেটা কি তার কাছে? কোনো মানে নেই। পরাধীনতা, আপনি স্বাধীনতা এমন একটা ব্যবহার দেখাতে পারবেন না, একটা ব্যবহার দেখাতে পারবেন না স্বাধীনতার যার সাথে ইনসাফের সংযোগ নেই, একটা ব্যবহার দেখাতে পারবেন না। এর কারণ হচ্ছে কি যে আপনি যখন পরাধীন থাকেন, তার ইয়েস আপনি পরাধীন, কিন্তু পরাধীনতার যে এফেক্ট, যেই এফেক্টটা আপনার কাছে আসে সেই এফেক্টটা হচ্ছে গিয়ে বেইনসাফি, নট পরাধীনতা। এখন নেগেটিভ যে পরাধীনতার নেগেটিভ, এখন একটা সাইড হচ্ছে গিয়ে আপনি স্বাধীন না, কিন্তু আরেকটা দিক হচ্ছে কি স্বাধীন হলে আপনি কি করবেন, অর্থাৎ স্বাধীনতার ব্যবহারটা কি, এটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট স্ফিয়ার। যে ওকে আপনার অমুক কাজ না করার কিংবা অমুক কাজ করার কোনো চাপ নেই, আপনার এই কাজটা করার স্বাধীনতা আছে। স্বাধীনতা থাকলে কি আমাকে করতে হবে? ধরা যাক পৃথিবীতে পনেরোটা সব মিলায় পনেরোটা ক্যাটফিশ ক্যাট ফুড আছে সারা পৃথিবীতে। আপনার বিড়ালকে এই পনেরোটা ক্যাট ফুড দেওয়া হলো, এখন সে একটা পিক করলো, এটা কি স্বাধীন? সে কি স্বাধীন? আপনি প্রশ্নের উত্তর দেন, কেন না? না, এর বাইরে কিছু এক্সিস্ট করে না। না, সে স্বাধীন না, কারণ তার মধ্যে, হ্যাঁ না, আমি তো আপনাকে মানে প্রপোজিশনটাই এমন যে পনেরোটার বাইরে পৃথিবীতে খাবার নাই। আমি আপনাকে ধরার জন্য বলছি যে এই পনেরোটাই পৃথিবীতে আছে, আপনার ক্যাটকে দিলেন যে ওই পনেরোটা থেকে একটা পিক করতে হবে, সে সে কি স্বাধীন কিনা? হ্যাঁ, না, সে না, সে স্বাধীন না এই কারণে, কারণ সে স্বাধীনতার তার লিভ ফ্রিডম আছে, কিন্তু তার মধ্যে ওই নলেজ নাই যে কোনটা খেতে হবে।
এই ক্যাট ফুডের মাঝে যা বোঝার ব্যাপারটাই তার মধ্যে নাই।
সে স্টিল এই বিড়ালটা is under compulsion যে তাকে একটা খেতে হবে, সে একটা কিংবা দুটো যাই খাচ্ছে খাক। আমি বলছি যে স্বাধীনতা তখনই অ্যাকচুয়ালি স্বাধীনতা যখন আপনি জানেন যে এটার ব্যবহারটা কিভাবে করতে হবে, আদারওয়াইজ এটা স্বাধীনতা না। আশা করি আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। নেক্সট কোয়েশ্চেন, আপনি বলেন।
হয়ে আছে।
বলেন। ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেনটা হচ্ছে, জাতীয়তাবাদ কেন বাংলাদেশে ফেল? আমরা যদি সিঙ্গাপুর, মালয়েশিয়ার এই দেশগুলোর দিকে দেখি, তাদেরকে কিন্তু জাতীয়তাবাদ অনেক সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে, but why failed in Bangladesh?
এটা it has failed কারণ হচ্ছে গিয়ে জাতীয়তাবাদ, দেখেন আমি আমার ভিডিওতেও বলেছি যে একটা লুজ ফর্মের জাতীয়তাবাদ is very nice, যে মানুষ যে মানুষের সাথে এখন একাট্টা হবে, এটার জন্য আমি যে কোনো উপাদান ব্যবহার করতে রাজি আছি যদি এটা লুজ ফর্মের হয়। বাংলাদেশি জাতীয়তাবাদ সোফার লুজ ফর্মের জাতীয়তাবাদ, কিন্তু এটাকে যদি সিরিয়াসলি নেওয়া শুরু হয় এটা ইকুয়ালি বিপজ্জনক হবে, বাঙালি জাতীয়তার মতন ইকুয়ালি বিপজ্জনক হবে। কিন্তু আপনি ধরেন একটা প্রয়োজনীয় আবেগ যে আমার বাংলাদেশ, ওই আবেগটা তো আপনার মধ্যে এমনি আছে। আপনি যে আমাকে ভালোবাসেন এটার কারণ তো হচ্ছে গিয়ে আপনার সাথে আমার কোনো কোনো না কোনো লেভেলে কোনো মিল আছে, এটা তো যথেষ্ট। ওই ওই মানে আবেগ থেকেই আপনি অনেক কিছু করতে পারবেন। কিন্তু যখন আপনি একটা স্পেসিফিক জাতীয়তাবাদকে আপনার গাইডিং প্রিন্সিপাল বানাবেন, তখন ওই গাইডিং প্রিন্সিপালের আওতায় আরেকটা গ্রুপকে আপনার আদারিং করতে হবে। যে আপনি যখনই বাঙালি জাতীয়তাবাদকে সিরিয়াসলি নেবেন তখন আরেকটা গ্রুপকে বলতে হবে যে ও আমার মতন না, এটা সহি না। হ্যাঁ, আমি ওই জায়গাটা কোয়েশ্চেন করছি যে that is dangerous. ওই কারণে ওই সমস্ত দেশে এটা সাকসেসফুল হয়েছে, এখানে হয়নি।
এক্সকিউজ মি, জি।
জি বলেন। আচ্ছা, উনি বলছেন,
হ্যালো, হ্যাঁ বলো।
ওনাকে একটা মাইক দেন,
আমি একটা মেসেজ দিচ্ছি, দেখো।
ওনাকে ওনাকে ওনাকে।
একটু চালু করে নিয়েন।
হ্যালো, জি বলেন।
আমি খুবই সাধারণ এক।
আচ্ছা, আমি আপনার কাছে আসবো নেক্সট কোয়েশ্চেন। হ্যাঁ, আপনি অন্য একজন, উপরে উপরে আপনি বলেন। শাহবাগ তো সফল হয়নি। শাহবাগ বলেন।
Thank you ভাইয়া। সবাই তো প্রশ্ন করবে, আমি কোনো প্রশ্ন করব না। আমি আপনার কাছে এবং আপনাদের সবার কাছে যারা আমাদের জন্য কথা বলেছেন তাদের কাছে একটা বিনীত রিকোয়েস্ট করব, অনুরোধ করব। তবে সেটা করার আগে আমি একটা কথা একটু দুইটা মিনিট বা একটা মিনিটের কথা বলি ভাইয়া। সেটা হচ্ছে আমার জন্ম উনিশশো আশি সালে, কিন্তু আমার কাকারা তখন একদম ইয়াং জেনারেশন ছিলেন। কাকারা তাদের আড্ডার ফাঁকে প্রায় শুনতাম গানের আকারে বলছেন, হাসিনা তোর কথায় নাচি না, তোর বাপের কথায় নাচছে, দেশ হালাইছি বেচা। মানে আমরা ওই মানুষ। তো সেইখানে ভাইয়া আমার কথা হচ্ছে আজকে আমরা এই পরিণতির জন্য কিন্তু আমরাই দায়ী। কারণ যে জেনারেশন এটা ফিল করছে যে তাদের বাবা দেশটাকে বিক্রি করে ফেলেছেন, তাকে কেন আমরা আবার পুনরায় ক্ষমতা নিয়ে আসলাম, এটা আমাদের ভুল। আমাদের এই যে আজকে আমরা যতটা সাফার করেছি, আমাদের বাচ্চাদের যে এই এতগুলো মৃত্যু হয়েছে তার জন্য কিন্তু আমরাই দায়ী, এবং আমাদের প্রায়শ্চিত্তটা করতে হয়েছে ওদের জীবন দিয়ে। তো তো আমরা আসলে আর কোনো ভুল করতে চাই না ভাইয়া, এই ভুল জানি কখনোই আর আমরা কেউ করি না। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, আপনারা আজকে ওয়াদা করেন যত যে পরিস্থিতি হোক আপনারা আমাদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে বিনীত অনুরোধ ভাইয়া। Thank you ভাইয়া।
আমি সবসময় এই মানে আমি যেই আমার যে লেখালেখি অ্যাক্টিভিজম, এটা আমার একটাই লক্ষ্য, ইয়াং পিপল অফ বাংলাদেশ। আমি আগেও বলেছি, এখনো বলছি, এবং আমি আগেই প্রমিস করেছি, আমার ভিডিওতেই প্রমিস করেছি যে this is, I promise that this is a is a life long thing. এবং আমি সবসময় বাংলাদেশের তরুণ যারা, বাংলাদেশের যারা তরুণ এবং তরুণী, I feel a deep connection with them and that's all I wanted to do. জি উপরে, জি বলেন।
একটা রাষ্ট্রের মধ্যে কোনো অ্যাবসলিউট কিছু থাকা উচিত না। এটা হচ্ছে গিয়ে কারণ হচ্ছে কি যে অ্যাবসলিউট কিছু ভ্যালুজ থাকা যেতে পারে, অ্যাবসলিউট কিছু ভ্যালুজ যে ভেরি, দেখেন একটা রাষ্ট্রের কিছু ফান্ডামেন্টাল ভ্যালুজ থাকা দরকার। যেমন ধরেন আমি ফ্যাসিজমকে এখানে ধরেন কোনো ফ্যাসিজম হচ্ছে গিয়ে একটা স্পেসিফিক পলিটিক্যাল প্রোগ্রাম এবং এই পলিটিক্যাল প্রোগ্রাম আমি এই দেশে চালাতে দেব না, এটা হচ্ছে কি একটা স্পেসিফিক ভ্যালু। তো এই ধরনের কিছু ভ্যালুজ থাকতে পারে, কিন্তু আমি মনে করি না যে একটা রাষ্ট্রের কোনো অ্যাবসলিউট কোনো আইডিয়ার উপর চলা উচিত। আপনার সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে গিয়ে আপনাদের ফ্যাসিজমের কি ক্ষতি করেছে বাংলাদেশের তরুণ সম্প্রদায়? যেই ক্ষতিটা সবচেয়ে বেশি করেছে সেটা হচ্ছে গিয়ে আপনার সমাজের মধ্যে ট্রাস্ট হারিয়ে গেছে, যে সমাজে এখন কেউ কাউকে বিশ্বাস করতে চায় না, এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ, যে আপনি বলেন। হ্যাঁ,
ফাউন্ডার ফাদার যারা ছিল, তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে তারা তাদের রাষ্ট্রকে যেভাবে স্থায়ীভাবে সংস্কার করেছিল, আমরাও আমাদের এদেশীয় মূল্যবোধ এবং ধর্মীয় মূল্যবোধ বজায় রেখে সেইভাবে আমাদের সংবিধানকে স্থায়ীভাবে মানে সংস্কার করতে পারি কিনা, যেটা আমাদের পরবর্তী দুই তিনশো বছর আমাদের কোনো চিন্তা করতে হবে না, আমাদের জীবনযাপন নিয়ে, আমাদের রাজনৈতিক জীবন নিয়ে, আমাদের সামাজিক জীবন নিয়ে। এটা কোনো সুযোগ আছে কিনা?
না, এটা সুযোগ নাই। এটা কেন সুযোগ নাই? কারণ হচ্ছে কি আমি ফিফটিন মানে সেভেন্টিন ফিফটি সেভেনের আমেরিকা আর দু হাজার চব্বিশের বাংলাদেশ একই দেশ না। এখানে আমি মনে করি যে সংবিধানকে ফ্রেম করার জন্য যেই মানে যেই ধরনের পাবলিক পার্টিসিপেশন দরকার, যেই ম্যান্ডেট দরকার, সেটা শুধুমাত্র একটা নির্বাচিত সরকার করতে পারে। চারটা জেনারেশন থেকে যে আলাদা হওয়ার কথা আমি বলেছি, সেটা এই তার মানে এই না যে আপনি একটা লোককে দেখে তার তাকে মেরে ফেলতে হবে কিংবা তাকে পিটাতে হবে। আমি যেটা বলতে বলতে চাইছিলাম সেটা হচ্ছে কি এই চারটা প্রজন্মের যে এক্সপিরিয়েন্স, এই চারটা প্রজন্মের ওয়ে অফ লাইফ, এই চারটা প্রজন্ম যেভাবে তাদের কাজ করে, সেটার সাথে আপনাকে ছিন্ন করতে হবে। এবং সেটা করা খুবই সম্ভব যদি আপনারা মনে করেন যে আপনারা রুল বেসড এনগেজমেন্টে যাবেন, তাহলে অবশ্যই সেটা করা সম্ভব। Yes.